নারীকে খবরদারি করা, শাসন করা, এটা কেন করনি, ওটা কেন করনি, এটা কেন ওখানে যাওনি, ওখানে যেতে হবে, এটা করতে হবে, এটা কেন করনি, এটা করতেই হবে, এগুলি বললে কখনো নারী পছন্দ করে না, এটা আরও আগে করতে চায় না, আগ্রহটা আরও নষ্ট হয়ে যায়। নারীকে ভালোবেসে যদি বলো যে এটা করো, ওইটা করো, এখানে যাও, ওখানে যেতে হবে, একটু মিষ্টি করে ভালোবেসে বললে কিন্তু নারী সব কিছু শুনতে বাধ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে দেখি সবাই বুঝতে পারছেন আমি কোথাও যাচ্ছি। আসলে আমি ভিডিও করার উদ্দেশ্যে বাসার থেকে এক পাও বের করি না, আর আমার প্রয়োজন ছাড়া আমি কোথাও যাই না। অপ্রয়োজনীয় যাওয়ার কোথাও আমার একদমই সময় নেই। তো প্রয়োজনে আজ বাসা থেকে বের হলাম একদমই ভোরবেলা। আমি যেখানে যাই, যে কাজের উদ্দেশ্যে যাই, যেখানে যতটুকু দূরে যেতে হয় আমি একদমই বাসা থেকে ভোরবেলা বের হই। যেহেতু এখন শীতের সিজন, হালকা হালকা শীতের মানে কুয়াশা পড়তেছে, তো হালকা মৃদু রৌদ্র আর হালকা কুয়াশা। আমি যতবারই ঢাকার উদ্দেশ্যে যাই, আমাদের এই দাউদকান্দি এবং হচ্ছে মেঘনার এই ব্রিজ দুইটার মানে চারপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলি আছে এগুলি আমাকে এত মনোমুগ্ধ করে, এত ভালো লাগে। আমি অনেক বেশি পছন্দ করি চারপাশের দৃশ্যগুলি দেখতে। তো আমি প্রায় সময় এগুলি ভিডিও করি, ক্যামেরাবন্দি করি, আমার দেখতে ভালো লাগে। তো এত সুন্দর সৌন্দর্য মানে আসলে নিজের খালি চোখ দিয়ে দেখলে অনেক বেশি ভালো লাগে ভিডিওর চাইতে। যাই হোক, বাসে বসে বসে এই তো আর কি আর করব, একদমই মানে একঘেয়েমি বাসের মধ্যে বসে গম্ভীর হয়ে না থেকে একটু ভিডিও করি। তো এটা আসলে সময়টাও পাস হয়, ভিডিওটা তৈরি করা হয়। তো যাক, আমার পাশে কিন্তু আমার ছেলে বসে আছে, তার মুড একদমই ভালো নেই, তার জন্য তাকে আর ভিডিও করিনি। ওই যে ভিডিও শুরু থেকে বললাম না যে ভালোবেসে যে কাজটা আপনাকে দিয়ে করাতে পারবে একজন পুরুষ মানুষ, সেই কাজটা কখনো আপনার উপরে দায়িত্ব চেপে দিয়ে আপনাকে শাসন করে সেটা কোনোদিনও করতে পারবে না। নারী হচ্ছে কোমল, নারীকে যে পাত্রে রাখে যে সেভাবেই আকৃতি ধারণ করে। তো নারীকে ভালোবেসে সব কিছু নারী দিয়ে করানো সম্ভব, নারীকে কখনো শাসন করে চাপিয়ে দিয়ে করা কোনো কিছুই সম্ভব না। তো আমি নিজেকে নিজে দিয়ে উপলব্ধি করি, আমাকে দিয়ে কখনোই কোনো কিছু শাসন করে করা যাবে না, আর ভালোবেসে যেটা করানো যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি মতিঝিল মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এটা আমি একটু অবাক হয়ে গেছি যে মেট্রো স্টেশনে যে ওয়াশরুমগুলি আছে সেগুলি ব্যবহার করলে এইভাবে টিকিট কেটে টাকা দিয়ে তারপরে ব্যবহার করতে হয়। আমি একটু অবাক হয়েছি, এতবার মেট্রো দিয়ে গেছি কখনো ওয়াশরুম ব্যবহার করার প্রয়োজন হয়নি, তা আজকে একটু অবাকই হয়ে গেছি। যাই হোক, আমার মতো যারা নতুন যাবেন ওয়াশরুম ব্যবহার করতে মেট্রো স্টেশনে, তখন একটু অবাকই হবেন, কারণ টিকিট কেটে টাকা দিয়ে তারপরে ওয়াশরুম ব্যবহার করতে হয়। ব্যাপারটা কেমন না? তো যাই হোক, যেমনই হোক, তারপরে ওয়াশরুম যখন ব্যবহার করার প্রয়োজন হবে তখন তো করতেই হবে।
তো যাই হোক, এই তো ওয়াশরুম ব্যবহার করার পরে আমি দাঁড়িয়ে আছি, মেট্রো রেলের অপেক্ষা করতেছি। তো চারপাশে দেখতেছি, তো এর মাঝে দুইটা রেলে আসছে, আবার চলে গেছে। তো ছেলে ওয়াশরুমে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব কোথায় গিয়েছিলাম অবশ্যই।